ধাওয়াপাড়া বটতলা চিত্র। মদ খেয়ে মাতাল হয়ে যাক তাক মারবে চাচ্ছে। এই যে দেখেন এই ছেলেটাই কালো রঙের গেঞ্জি গায়ে উৎপাত শুরু করে দিছে। মাল খেয়ে যাক তাক মারবে যাচ্ছে, যাত্রা সাত কেঁচা করতেছে। এই যে দেখেন মাল খেয়ে উৎপাত করতেছে রাস্তাতে মারা। এই যে দেখেন উৎপাত করতেছে। ও মাল খায় আমরা তাল হয়ে গেছে। রাস্তা পথে গাড়ি আটকাচ্ছে। যে কোনো সময় দুর্ঘটনা ঘটাতে পারে। এই মুহূর্তে প্রশাসন আওতায় গেলে সবচেয়ে ভালো হয়। প্রশাসনের জরুরি প্রয়োজন। নারুলি ধাওয়াপাড়া বটতলা। কালো গেঞ্জি পরা ছেলেকে অনেকে বুঝাচ্ছে, কিন্তু বুঝ মানতেছে না।
এ ভাই, আমি সাইকেল যাচ্ছি, দুই হাজার বাইশশো টাকা করে বাইশশো টাকা পাঁচশো টাকা নেবে। বৌদি তোর ভাই ওরা আমার মেরে ফেলে দিল। সামনে আছে একটা গ্যাঞ্জাম।
ফেরত স্যার তো ধরিচ্ছে না ফোন। হ্যাঁ, ফেরত স্যার তো ফোন ধরিচ্ছে না গো।